হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে লাইভে আসলাম ভেটেরিনারি প্র্যাকটিস অফ মেডিসিন এবং ভেটেরিনারি অ্যালোপ্যাথিক ফার্মাকোলজি ও প্রেসক্রাইবার গাইড। এখানে অনেকগুলো প্রেসক্রিপশন আছে, প্রায় 30-40টা প্রেসক্রিপশন আছে। যারা আমাদের কলেজে পড়েন ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে, অনেকেই বই খুঁজেন কিন্তু Veterinary Practice of Medicine, Veterinary Allopathic Pharmacology, যেগুলো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা লেখাপড়া করছেন তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। যারা Animal Rearing and Treatment course অথবা অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন কোর্সে লেখাপড়া করছেন তাদের জন্য একটি কাজের বই, যেটা পড়লে আপনি রোগটা কী, রোগের কারণ, লক্ষণ, পরীক্ষা, চিকিৎসা এবং ফার্মাকোলজিতে বিভিন্ন ঔষধের সাইড এফেক্ট, কী কাজে লাগে, কোথায় দেওয়া যাবে, কোথায় দেওয়া যায় না, বাজারে কী নামে পাওয়া যায়, এগুলো কিন্তু রয়েছে। যারা বইটি কিনবেন অবশ্যই দেখে কিনবেন, পরবর্তীতে যাতে কোনো কমপ্লেনের ভিতরে না পড়েন। আরেকটা জিনিস বলবো, যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্সে ভর্তি হতে চান, যেমন Animal Rearing and Treatment course, তারা আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি 12 রোড 33, সেক্টর 7, শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। এবং ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড় 16/1 পাদ্রী মিশন রোড, কেষ্টপুর, সিলেটে আম্বরখানা শহীদ ভিউ, এনসিসি ব্যাংক, হোটেল হিমেল ও ব্রিটানিয়া পাশের বিল্ডিং, চতুর্থ তলা। আমাদের ফোন নম্বর 01711921416 অথবা 01711337019, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকের কিন্তু চিন্তাভাবনা রয়েছে এই কোর্সে ভর্তি হওয়ার জন্য, কিন্তু কিভাবে, কার কাছে যাবেন, কোথায় ভর্তি হবেন ইত্যাদি খুব সমস্যা পড়েন। আমি একটা পরামর্শ দিব যে যারা এই কোর্সে ভর্তি হতে চান তারা প্রথমেই আপনি একটা ফাইল গুছিয়ে নেন। ফাইলের ভিতরে আপনার ছবি রাখেন, আপনার এডুকেশন সার্টিফিকেট, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং একটা বায়োডাটা। প্রত্যেকটা কপি 4 কপি করে করবেন এবং আপনি যে কোর্সের ভর্তির ফি যত টাকা সেই টাকাটা রেডি করুন। রেডি করে আপনি একদম বিসমিল্লাহ বলে অফিসের উদ্দেশ্যে রওনা দেন। ভর্তি হন, অনলাইনে ক্লাস করেন বা অফলাইনে সরাসরি ক্লাস করেন, প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ক্লাস করেন। আশা করি আপনি একদিন সঠিক জায়গা পৌঁছে যাবেন। আর আপনার পাশে যে যদুকদু মধুরা রয়েছে এরা কিন্তু আপনাকে কোনো ভালো পরামর্শ দিবে না, কারণ এরা কোনোদিন বই অনুসারে লেখাপড়া করে না এবং সিলেবাস অনুসারে পড়াশোনা করে নাই। সুতরাং আপনাকে কিন্তু পরামর্শ দিতে পারবেন না। আর কতগুলা টাউট বাটপার আপনার আশেপাশে ঘোরাফেরা করে, ওরা কোনোদিনই লেখাপড়া করে নাই বা ওরা ওই পেশার সাথেও জড়িত নয়, কিন্তু আপনাকে পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবে। আপনাকে মনে রাখতে হবে যে ওদের কাছে আলাপ করলে হবে না। আর ফেসবুক, ইউটিউব তাদেরকে ফলো করবেন, দেখবেন যে এক মাসের ভিতরে বা 15 দিন বা 7 দিনের ভিতরে কোনো ভিডিও দিচ্ছে কিনা।
তাহলে বুঝবেন ওই চ্যানেলটা ভালো। আর কোনটি আছে যে এরা বিভিন্ন কোম্পানির বীজ বিক্রি করে, অর্থাৎ মাল বিক্রি করে, যে বীজ কিনে আনিয়ে ওইটা দিয়ে ওইটা দিয়ে পাশাতে ঢোকায়, কিন্তু অ্যানাটমি ফিজিওলজি কোনো জ্ঞান নেই। এদের বিরুদ্ধেও কিন্তু দাঁড়াতে হবে। এবং যারা ম্যাল প্র্যাকটিস করে, বাংলাদেশ সরকারের যে আইন রয়েছে সেই আইন অনুসারে কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুতরাং আপনারা যারা এই কোর্সে ভর্তি হতে চান, আইন সম্পর্কে জানতে চান, অ্যাডভোকেট জহির আকন্দ স্যারের বই রয়েছে, সেগুলো আপনি পড়তে পারেন। সুতরাং আইন সম্পর্কে জানার কিন্তু আপনার প্রয়োজন রয়েছে। যাই হোক, এই ভিডিওটা খুব বেশি বড় করব না। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন এবং জানবেন, জানার জন্য চেষ্টা করবেন। আমি যে পরামর্শ দিলাম, যারা ভর্তি হবেন টাকা পয়সা রেডি করবেন। 3 মাসের কোর্স ৮,০০০ টাকা, 6 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 1 বছর কোর্স ৩২,০০০ টাকা। এবং এই টাকাগুলো বিকাশের মাধ্যমে পাঠাতে পারেন, সরাসরি অফিসে এসেও দিতে পারেন। কিন্তু আপনার ফাইলও গুছানো নাই, টাকাও গুছানো নেই, কিন্তু ভর্তি হয়ে যাবেন। আচ্ছা বুঝে লই, দেখে লই, এরকম করতে করতে বছরের পর বছর চলে যায়। যাই হোক, যারা আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। মনোযোগ দিয়ে দেখুন। আপনি সুচিন্তিত মতামত নিজকে প্রশ্ন করুন, আপনি কি এই লাইনে প্রতিষ্ঠিত হতে চান কিনা, তাহলে কিন্তু আপনি পারবেন। আর যারা অ্যালোপ্যাথিক অলরেডি ফার্মেসি আছে বা ব্যবসা করছেন, বা হোমিও ফার্মেসি করছেন, বা আয়ুর্বেদ ফার্মেসি করছেন, তারাও কিন্তু এগুলা করতে পারবেন। কারণ এইগুলোর মধ্যেও অনেক ওটিসি প্রোডাক্ট রয়েছে যেগুলো হাতে হাতেই বিক্রি করা যায়। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন। Thank you.